নমস্কার, Momi cook vlogs সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রান্না। আজকে আমি বেগুনের একটা রেসিপি করব, বেগুন ভাজা করব। আগেকার দিনের মা ঠাকুমার আমলের বেগুন ভাজা। তো প্রথমে বেগুনটা আমি কেটে নিচ্ছি। বেগুনটা এইভাবে লম্বাভাবে গোটা সমেত আমি কেটে নিয়েছি। এবারে বেগুনের মধ্যে স্বাদ মতো নুন দেব, একটু হলুদ গুঁড়ো দেবো, অল্প করে চিনি দেব, আর দিয়ে দেব বেসন। এবার খুব ভালো করে মাখিয়ে নেব। বেসনটা দিয়ে দিলে পরে কিন্তু চট করে তেলটা সোপ করবে না, আর বেশ মচমচেও হয়, খেতে ভালোও লাগে। অনেকক্ষণ বেগুন ভাজাটা মচমচে থাকবে। ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে পাঁচ মিনিট আমি রেখে দেব। নুন, হলুদ, চিনি ও বেসন ভালো করে মাখিয়ে নিলাম আমি। একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানের মধ্যে আমি কিছুটা পোস্তদানা দিয়ে দিলাম। এই পোস্তদানাটা হালকা করে একটু ভেজে নেব। পোস্তদানাটা ভেজে নিলাম আমি। এবার এটা তুলে নেব। এবার আমি তেল দিয়ে দেব। আমি সাদা তেলে করছি, তোমরা চাইলে সর্ষের তেলেও করতে পারো। তেলটা গরম হয়ে গেছে, বেগুনগুলো আমি ছেড়ে দেব। বেগুনগুলো আমি একটু উল্টে দেব। বেগুন ভাজা রান্না করতে গেলে কিন্তু আঁচটা মিডিয়াম রাখতে হবে, একদম কমিয়ে দেওয়া যাবে না। কমিয়ে দিলে কিন্তু তেলটা ঝট করে সোপ করে নেয়। আর এইভাবে যদি তোমরা ময়দা হোক, আমি বেসন দিয়ে করলাম, বেসন দিয়ে বেশি ক্রিস্পি হয়। বেসন যদি হাতের সামনে না থাকে তবে তোমরা অল্প করে ময়দা দিয়েও করে নিতে পারো। অনেক সময় কি হয়, বাড়িতে যেসব বেগুনগুলো থেকে যায়, হয়তো দুদিন হয়ে গেল, তারপরে সেই বেগুন ভাজা করতে গেলে কিন্তু খুব তেল টানে, তেল সোপ করে। তাই যখন তোমরা ভাজবে তখন তোমরা এরকম নুন, হলুদ ও বেসন মাখিয়ে তারপর তোমরা যখন ভাজবে তখন দেখবে তেলও কম টানবে আর খেতেও খুব ভালো লাগবে, মচমচে একদম ভাজা হয়ে যাবে। লাল লাল করে ভেজে নিলাম আমি বেগুনগুলো। এবার আমি তুলে নেব। তেল দেখো যা দিয়েছিলাম ততটাই রয়ে গেছে, তেল কিন্তু একদমই সোপ করে।
মা ঠাকুমার আমলের যে কোনো অনুষ্ঠান বাড়িতে রান্না যখন হতো তখন ঠিক এইভাবেই বেগুন ভাজা করে পরিবেশন করা হতো। উপর দিয়ে দিয়ে দেবো রোস্টেড পোস্ত। বাড়িতে গেস্ট আসলে বন্ধুরা, আমরা তো গোল গোল করে বেগুন ভাজা সবসময় করি, তো এইভাবে যদি তোমরা বেগুন ভাজা করে তারপর যদি পরিবেশন করো তাহলে গেস্টরাও কিন্তু খুশি হয়ে যাবে। বন্ধুরা, গরম ভাতে প্রথম পাতে যদি এরকম বেগুন ভাজা, লম্বা লম্বা বেগুন ভাজা আর থাকে মাছের মাথা দিয়ে মুগের ডাল, তাহলে কোনো কথাই নেই। মাছের মাথা দিয়ে মুগের ডালের ভিডিওটা কিন্তু ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা চাইলে অবশ্যই দেখে এসো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর তুমি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো।